আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে bangladesh সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে ন্যায় আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে স্টুডিওতে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর মাওলানা মুফতি হুসাইনুল বান্না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকুমুল্লাহু খাইরান।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আমাদের আজকের এই আয়োজনে করবেন, আপনারা আমরা আপনার প্রশ্নের উত্তরটি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করতে চাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকের পবিত্র রবিউল আউয়াল মাসের আজকে দশ তারিখ, আর দুদিনের মধ্যেই যে তারিখটি আসতেছে সেই তারিখে বিশ্বের সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, শোষিত নির্যাতিত নিপীড়িত মানবতার মুক্তির দিশারি সরকারে দো আলম নূরে মুজাসসাম আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন এবং এই দিনই তিনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। এই যে যে সময়টিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, এই সময়টির গুরুত্ব, তাৎপর্য, মাহাত্ম্য এতই বেশি যা পৃথিবীর ইতিহাসে আর কেউ দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি, যেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আমরা তার জীবন এবং কর্ম নিয়ে আলোচনা গত বিগত সপ্তাহেও করেছিলাম, আজকেও আমরা করতে চাই। আমরা নতুন অতিথি ডক্টর হুসাইনুল বান্নাকে পেয়েছি, আমরা তার কাছে চলে যাচ্ছি যে এই যে সময়টিতে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে দিকগুলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অল্প সময়ের মধ্যে তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, আমরা তার আলোকে মাস এর তাৎপর্যগুলোকে আমরা কিভাবে উপলব্ধি করতে পারি এবং কিভাবে কাটাতে পারি।
জাযাকুমুল্লাহু খাইরান কুল্লা নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসলে বিষয়টি হচ্ছে কি যে আমি আফসোসের সাথেই কথাটা শুরু করছি যে আমাদের সমাজের মনন মানসিকতা হচ্ছে এরকম যে এটা পশ্চিমাদের মতো। পশ্চিমাদের মনন মানসিকতা হচ্ছে যে ওরা সাধারণত মা বাবাকে দেখশন করে না, এই কারণে যখন দেখশন না করে তখন নিজের থেকে একটা গিলটি ফিল অনুভব করে যে এটা তো একটা অপরাধ বোধ, মা বাবার এত অনুগ্রহ এর পরেও দেখশন করছে না। তাই মাদার্স ডে এবং ফাদার্স ডে বানিয়ে ওরা ওদের এই অপরাধকে, অপরাধ থেকে দায়মুক্ত হতে চায়। ঠিক আমাদের সমাজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো প্রতিটা মুহূর্তে আমার অনুভব করার কথা, প্রতিটা মুহূর্তে আমার অনুসরণ করার কথা, কিন্তু আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেইভাবে অনুসরণ করি না এবং পশ্চিমাদের অনুসরণ করেই একটা দিনকে ফিক্সড করে নিয়ে সেই দিন কেবল আলোচনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং তার কর্মপদ্ধতি নিয়ে আমরা আলোচনা করি, তারপরে বছরের অধিকাংশ সময় আর ওই আদর্শকে আমি বাস্তবায়ন করি না, ধারণ করতে পারি না।
করি না, ধারণ করতে পারি না,
এই সংকীর্ণতা থেকে আমাকে বের হয়ে আসতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল রবিউল আউয়ালের জন্য নয়, বরং আমার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত উনি আমার জন্য আদর্শ এবং এই আদর্শ অনুসরণ করেই আমি কামিয়াব হব, জাতি কামিয়াব হবে, রাষ্ট্র কামিয়াব হবে, বিশ্ব কামিয়াব হবে।
রাইট,
তো সুতরাং এই মানসিকতা যখন আমি ভিতরে অনুভব করব, এরপরে আমার কর্মপদ্ধতি শুরু করতে হবে যে আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা এটি অত্যন্ত গুরুত্ব বিষয়।
সাল্লাল্লাহু
আমার বয়স যদি চল্লিশ বছর হয়ে থাকে, আমি যদি পড়াশোনা দশ বছরেও শিখে থাকি, আর আমার ফ্যামিলি থেকে যদি উদ্বুদ্ধ করা হতো যে প্রত্যেক বছর যাতে একটা সিরাত, একটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ আমি পড়ি, তাহলে কিন্তু অন্তত বিশটা জীবনী গ্রন্থ আমার পড়া হয়ে যেত।
জীবনই পড়ি আর কি, আমরা পড়া হবে, জি রাইট,
কিন্তু আমরা যদি সবাইকে আমি বলি, আমাদের অধিকাংশ সমাজের মানুষের অবস্থা হচ্ছে এরকম যে সারা জিন্দিগিতে একটা সিরাতের কিতাব, একটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ আমরা পড়ি না। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা শিখব কিভাবে? কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবে নির্দেশ দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ।
উসওয়াতুন হাসানা
এখন উত্তম আদর্শটা আসলে কি? এটা সুন্নাহ, হাদিস এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থের মধ্যেই এটি স্পষ্ট করে বর্ণনা আছে।
বর্ণনা আছে,
তো আমি যদি এই উদ্যোগ, এই কর্মপন্থা যদি অবলম্বন আমরা না করতে পারি সামাজিকভাবে, আমাদের এডুকেশন সেক্টরেও প্রত্যেকটা বছরে একটা করে আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সাথে সংশ্লিষ্ট বিষয় নিয়ে আসলে আমাদের পড়াশোনা করার দরকার।
করা লাগবে, জি জি জি,
তাহলে ষোলো বছর অন্তত ষোলোটা সাবজেক্ট সম্পর্কে আমি জানতে পারতাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পড়াশোনা। তো এই যে আমার একটা গ্যাপ, এই গ্যাপটা যতদিন পর্যন্ত আমি পুরা না করব ততদিন পর্যন্ত আসলে আমি সমাজ পরিবর্তনের, আমি শুধু কথাই বলবো, কিন্তু সমাজ বিনির্মাণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অবদান, সে অবদানের কাছেও আমি যাইতে পারবো না আসলে।
সেটা করা সম্ভব হবে। আসলে আমরা একটি জিনিস আপনার কাছ থেকে জানতে চাই যে আসলে বর্তমান প্রেক্ষাপটে এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে যখন আমরা দেখেছি যে এই সরকার পরিবর্তনের আগে পাঁচই আগস্টের পূর্বে যে নির্মমতা, যে কঠিন সমাজ ব্যবস্থা ছিল, সেখানে সামাজিক অবক্ষয় চরম আকার ধারণ করেছিল। কিন্তু সেই প্রায় দীর্ঘ পনেরো বছর গোটা জাতি অপেক্ষা করেছিল যে কোনোভাবে কোনো একটা ভালো কিছু জাতি দেখতে পারবে কি না, কিন্তু আশায় গুড়িবালি হয়ে যাচ্ছিল বারবারই। শেষ পর্যন্ত গোটা জাতি ঐক্যবদ্ধ হয়েছে, সরকার চেঞ্জ হয়েছে, একটি শান্তির সুবাতাস ফিরে এসেছে এই সমাজে। তো এখন এই সমাজের মধ্যে আমরা যেটি আমরা লক্ষ্য করি, সামাজিক প্রেক্ষাপটে বিশেষ করে একটি জিনিসের অভাব আমরা এখনো পর্যন্ত বোধ করছি, লক্ষ্য করছি, সেটি হচ্ছে যে সামাজিক ঐক্য এবং শান্তি প্রতিষ্ঠা করা ক্ষেত্রে দেখছি এখনো পর্যন্ত বিশৃঙ্খলা, অনিয়ম এখনো লেগেই আছে। এই সমাজটাকে আসলে ঠিক করবার জন্য সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া এটি কি আসলে সম্ভব?
কোনোভাবেই সম্ভব না। এটা একমাত্র সমাধান হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমি আপনাকে বলবো এই কথা যে দেখেন যে এত অত্যাচার, এত জুলুমের পরে আমাদের যে এই পরিবর্তন, এই পরিবর্তনকে আমরা ধরে রাখতে পারবো না যদি আমরা আমাদের হৃদয়কে ঠিক না করি।
রাইট,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত্তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, হৃদয়কে দেখিয়ে বলেছেন। আসলে কি আমার এই ক্ষমতার ক্ষমতার পালা বদলে আমার হৃদয়ে পরিবর্তন আসছে কিনা? সর্বপ্রথম তো আমার নিজেকে প্রশ্ন করতে হবে, কারণ ইসলামে এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব উদ্বুদ্ধ করেন যে আস্ক your self, ইস্তাফতি নাফসাক, তুমি তোমার নিজেকে জিজ্ঞেস করো। কারণ নিজের বিবেক এত বড় জিনিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এটা একটা ফিতরাত, আর ফিতরাত আল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, আল্লাহ তাআলা এই সঠিক বিবেকের উপরেই মানুষকে তৈরি করেছেন।
জি
বুখারী শরীফের হাদিস, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম, প্রত্যেকটা নব জন্মগ্রহণকারী শিশুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের বিবেকের উপরে, অর্থাৎ সততা, সত্যবাদিতা, এর উপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেন।
জি জি
তো এখন আমি আসলে আমার নিজেকে জিজ্ঞেস করি যে আমার ভিতরে সেই সততা আছে কিনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসলমানদের সাথে এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের আচরণ, বিধর্মীদের সাথে ও মুসলিমদের সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ, সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ, অর্থনৈতিক উন্নয়নের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ এবং পরিকল্পনা, এই প্রত্যেকটা জিনিস যদি আমরা আমাদের রাষ্ট্রের মধ্যে আনতে না পারি, অর্থাৎ হৃদয়কে যদি আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উজাড় করে দিতে আমি না পারি, তাহলে কিন্তু আসলে এটা সম্ভব না।
আচরণ করে দিতে না পারি তাহলে কখনোই সম্ভব না। আপনি ঠিকই বলেছেন যে এই যে সামাজিক প্রেক্ষাপটে আমরা একজন আরেকজনকে মেনে নেওয়ার মতো যে একটা সৌহার্দ্য ভালোবাসা, একজন ভিন্ন মতের মানুষকেও কিন্তু আমাকে তার ভালোবাসায়, একে অপরের ভালোবাসায় উদ্বুদ্ধ করতে হবে।
অবশ্যই অবশ্যই
একজন অমুসলিমকেও কিন্তু তার অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে একসাথে কাজ করতে হবে। এবং রাসূল ইসলাম কিন্তু বলেছেন, এবং কোরআনেও কিন্তু এই নির্দেশিকাগুলো রয়েছে।
অবশ্যই।
আমরা দেখি দেখতে পাচ্ছি যে সামাজিক একটি শৃঙ্খলা নির্মাণের জন্য আমরা অমুসলিমদের সাথে যে অধিকারগুলো রয়েছে, একটা শান্তি এবং সমৃদ্ধির জন্য আমরা কি রসুলের কি আদর্শ আমরা ফলো করতে পারি?
এক নম্বরে হচ্ছে তো কোরআনের নির্দেশ আছে যে লা তাগলু ফি দীনিকুম, তোমরা ধর্মর ক্ষেত্রে তোমরা বাড়াবাড়ি করো না। বাড়াবাড়ি করবো না বলতে আমার যে মুসলিম ভাই আছে উনার কাছে দাওয়াত পৌঁছানোর আগে আমার আখলাককে, আমার আচার আচরণকে, আমার চরিত্রকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বানাতে হবে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানরা তাদের চরিত্র গঠন এবং আখলাকের মাধ্যমে আসলে দিনকে প্রচার করেছেন। একটা উদাহরণ পৃথিবীর ইতিহাসে এটা দেখাইতে পারে নাই যে তরবারির মাধ্যমে বা জোর করে কি করা হয়েছে, কোনো জায়গায় আপনার ইসলাম প্রতিষ্ঠা করা হয়েছে। তো প্রথম যে গুলুফিদ্দিন, দিনের ক্ষেত্রে বাড়াবাড়ি করা, এই মনন মানসিকতা থেকে আমাদের এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার আচরণকে আমার লক্ষ্য করতে হবে। দুই নম্বর দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি তো মুমিনই না যেই ব্যক্তির পাশে তার যে প্রতিবেশী আছে সে তার অত্যাচার থেকে নিরাপদ নয়।
রাইট,
মুমিনই না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখন ওইখানে তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলেন নাই যে আমার প্রতিবেশী যে উনার মুসলমানই হতে হবে, তাহলে তো মুসলিম প্রতিবেশী এটা বলতেন। বরঞ্চ এই ক্ষেত্রে আমার প্রতিবেশী যদি অমুসলিম হয় আমার দায়িত্ব আরও বেড়ে যায়, কারণ আমার এরকম আচরণ তার সাথে প্রকাশ করতে হবে যে উনি তখন বিস্মিত হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ, সাহাবা ইকরামের আচরণ দেখবেন যে ইসলাম এত মহা মহানুভবতার দিন, এত উদার এক ধর্ম, আমার তো তাহলে মুসলমান হওয়ার দরকার।
দরকার। জি জি
এই যে আচরণ, এই আচরণ যতক্ষণ পর্যন্ত আমি আমার নিজের মধ্যে না আনবো, আমি আমার নিজেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণে, আখলাকে, সাহাবা ইকরামের চরিত্রে নিজেকে আলোকিত না করব, ততক্ষণ পর্যন্ত আসলে সম্ভব না। কেবলমাত্র আস্ফালন হবে, মুখের দাবি হবে, বলে বলবো এই কথা বলতেছি, এটা করতেছি, ওইটা করতেছি, কিন্তু হৃদয় যেহেতু আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য তৈরি হয়নি, আমি এখানেও এখন একটা আবেগের মধ্যে আমরা আছি, কিন্তু কিছুদিন পরেই দেখা যাবে আবার যেই সেই অবস্থা।
জি জি
তাহলে সর্বপ্রথম যেটা করতে হবে, এবং আমি বলবো যে ইয়ং জেনারেশন কিন্তু অনেক কিছু করে দেখিয়েছে যেটা আমাদের জন্য সম্ভব ছিল না, ওনাদেরকেই সর্বপ্রথম এই উদ্যোগটা গ্রহণ করতে হবে।
জি
এবং আলহামদুলিল্লাহ কিছু কিছু জায়গায় আমি শুনেছি এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। তো যত পরিমাণ আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবন আলোক নিয়ে চর্চা করব, আমরা যত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ নিয়ে নিজেকে আদর্শিত করব, ততই আমাদের মঙ্গল এবং সফলতা।
মঙ্গল হবে। জি
এছাড়া আমি যত কথাই বলি, যত রকমের স্কিমই আমি বলি না কেন, যত রকমের ভাতা আমি চালু করি না কেন, কোনোটাতেই সমাজ পরিবর্তনের কোনো সম্ভাবনা নাই। এটা পৃথিবীর ইতিহাস গত চোদ্দোশো সাড়ে চোদ্দোশো বছরের সাক্ষী হচ্ছে এটা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়েছেন যে এমন এক বর্বর জাতি, এমন এক অসভ্য জাতি, এমন এক ব্যভিচার জাতি, এমন এক মদখোর জাতি, যাদের কাছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, এত অসভ্য জাতি বলা হয়, অনেক ঐতিহাসিক বলেছেন যে এই কারণে রাসূলকে পাঠিয়েছেন যে এরকম অসভ্য জাতি কিয়ামত পর্যন্ত আর আসবে না, অধ্যয়ন।
জি জি, অন্ধকারাচ্ছন্ন যুগ
সেই জাতিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবর্তন করে দেখিয়েছেন যে কোরআন এবং সুন্নাহর আলোকে একটা বর্বর জাতিকে পরিবর্তন করে পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত করা যায়।
রূপান্তরিত করা যায়।
তো সুতরাং আমরা যদি পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে রূপান্তরিত হতে চাই, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ ছাড়া দোসরা কোনো পথ নাই আসলে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি ঠিকই বলেছেন যে আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই পারে গোটা জাতিকে মুক্ত করতে। আমরা মুক্তির কথা বলি, আমরা শান্তির কথা বলি, আমরা বিশৃঙ্খল অবস্থা থেকে একটা শৃঙ্খলিত জাতিতে কিভাবে সুন্দরভাবে পরিচালিত হতে পারি সেই কথাগুলো কিন্তু আমরা বলি, বক্তব্য দেই, ভাষণ দেই, লেকচার দেই, টকশোতে কথা বলি, অনেকেই বড় বড় কথা বলি। কিন্তু দেখা যাচ্ছে যে রসুল পৃথিবীর ইতিহাসে যত ধর্মগ্রন্থ আছে, যত বই আছে, কিতাব আছে, সকল ধর্ম মানে সকল বই পুস্তকের রিসার্চ করলে, গবেষণা করলে দেখা যায় সকল মনীষী দার্শনিক একথা দ্বিধাহীন চিত্তে বলেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর একজন ব্যক্তি, যার উপরে আর কেউ নেই, এবং কোরআন সেটা সাক্ষী দিচ্ছে।
অবশ্যই।
তো সেই জায়গাতে আমরা যত কথাই বলি কিন্তু কোরআন ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু আমরা নিয়ে আসি না। আমরা যেমন এই আলোচনা যেহেতু ইসলাম ও সমাধান, এ কারণে কিন্তু আমরা এই জায়গাতে নিয়ে আসছি।
জি জি
কিন্তু যখনই আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা পর্যালোচনা করব বা অন্য কোনো বিষয়ের দিকে আমরা যাব, সামাজিক প্রেক্ষাপটে যাব, তখন কিন্তু আমরা শুধু সমাজ নিয়ে কথা বলি, সমাজবিদদেরকে আমরা ডাকি, কিন্তু ইসলামিক স্কলার তাদেরকে আর ডাকি না।
জি জি
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা আমরা আরেক জায়গায় রেখে দিই। এই যে নীতি, এই নীতিটা থেকে কিন্তু আমাদের বেরিয়ে আসতে হবে। প্রত্যেক জায়গাতেই কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়েই সম্ভব পরিপূর্ণ একটা মুক্তির পথ অন্বেষণ করা।
অবশ্যই অবশ্যই।
আমরা কিন্তু সবসময় মানে ধর্মটাকে আমরা আলাদা করে রাখি বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে আমরা আলাদা করে রাখি এবং আমরা সমাধানের পথ আমরা অন্যভাবে খোঁজার চেষ্টা করি। এটি আসলে সম্ভব কিনা এক। দুই নম্বরে আমরা কিন্তু আমাদের যখন একটা বিপদ আমাদের চলে আসে, আমরা দেখছিলাম যে এই টিভি চ্যানেলেই আমি যখন দায়িত্ব পালন করছিলাম বেশ আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগে, হঠাৎ করে ভূমিকম্প শুরু হয়ে গেল। তখন টকশো সব কিছু বন্ধ করে দিয়ে কিন্তু সবাই নিচে চলে গেল। আর আমাকে বলা হলো যে একটু তেলাওয়াত করেন, একটু আল্লাহর কথা বলেন, একটুই করেন, এরকম করে পুরো ভবন কিন্তু নড়াচড়া শুরু করে দিয়েছিল। তো মানুষ যখন বিপদে পড়ে তখন কিন্তু স্রষ্টাকে খোঁজে। এই যে আমাদের আবার যখন বিপদ থেকে মুক্ত হয় তখন আবার রসুলের জীবন আলাদাভাবে রাখে। এই ধরনের দ্বিমুখী নীতি অবলম্বন করাটা আমাদের বাস্তব জীবনে কতটুকু গ্রহণযোগ্য?
হ্যাঁ, এটা তো একেবারেই গ্রহণযোগ্য নয়। আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই, জানি না এই কথাটা বলা এখানে ঠিক হবে কিনা।
আচ্ছা, একটা ফোন নিচ্ছি, মনে একটু থামিয়ে দিচ্ছি আপনাকে, সরি।
জি
একজন দর্শক লাইনে রয়েছে। জি আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
জি আসসালামু আলাইকুম, আমি উত্তরা থেকে ডাক্তার আসাদ বলছি।
অনেক ধন্যবাদ ভাই ডক্টর আসাদ, আপনি প্রশ্ন করুন।
জি আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি একটা বিকাশ নাম্বার ইউজ করি, তো কিছুদিন আগে আমার এই নাম্বারে কিছু টাকা আসছে, কিন্তু ওই টাকাটা যে নাম্বার থেকে আসছে আমি অনেকবার চেষ্টা করেছি ওই নাম্বারে ফোন দেওয়ার, কিন্তু ওই নাম্বারটা বন্ধ পাচ্ছি।
জি জি আচ্ছা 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 আচ্ছা,
এখন আমি এই টাকাটা আসলে কি করব? মানে যে নাম্বার থেকে সেন্ড করছে ওই নাম্বারে আর ইউজ করতে পারছি না।
আর পাচ্ছেন না কোনোভাবেই, তাই না?
হ্যাঁ, এইটা একটা কোশ্চেন।
জি
আর দুই নম্বর কোশ্চেন হলো, জাকাত কি অগ্রিম দেওয়া যায়? মনে করেন যে এবছরে জাকাত দেওয়া আমার শেষ, এখন আগামী বছরে যে জাকাত আমি দিব, নির্দিষ্ট কিছু অ্যামাউন্ট তো আমার হবে, সেই অ্যামাউন্টটা কি আমি এবছরেই কিছু দিয়ে পরবর্তী বছরের মানে আমরা রমজানে সাধারণত আমরা হিসাব করি, তো ওই রমজানে যে হিসাবটা যখন হবে তখন কি এই টাকাটা মাইনাস করতে পারবো কিনা?
জি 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 অনেক ধন্যবাদ, অত্যন্ত চমৎকার প্রশ্ন আপনি করেছেন ডক্টর আসাদ ভাই। আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন, আপনার প্রশ্নের উত্তরেই আমরা চলে যাচ্ছি, তারপরে আমরা ওই বিষয়ে যাব।
জি
প্রথমে উনি প্রশ্ন করেছেন যে বিকাশে ওনার টাকা এসেছে অপ্রত্যাশিতভাবে, তো সেই টাকাটি ওনার কাছে এখন রয়েছে, এখন উনি অনেক চেষ্টা করছেন, টাকাটি দিতে পারছেন না, এখন কি করবেন এই টাকাটা?
জি জি আমি এখানে ইসলামের একটা মাসলা আছে, এটা হচ্ছে
ওনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে ওনার যে একটা ফিলিং সৃষ্টি হয়েছে, অন্যরা পাইলে তো এই টাকা অলরেডি সে হজম করে দিত, যে উনি যে এই যে জি
জি জি জি জি জি অবশ্যই এটা আমার ভাইয়ের, উনি যে একজন সৎ মানুষ এবং এই সততায় আমার ভাইকে ইনশাল্লাহ আল্লাহ হয়তো এই কারণে ওনাকে জান্নাত দিবেন ইনশাল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ,
তখন ইনশাল্লাহ আমার ভাই আমাদের কথাও স্মরণ করবেন এবং আমাদেরকেও উনি সুপারিশ করবেন নিয়ে যাওয়ার জন্য।
জি জি
তো বিষয়টা ইসলামে হচ্ছে লাকিত এবং লোক্তার একটা মাসলা আছে, যে যদি পরে পাওয়া কোনো টাকা পয়সা পাওয়া যায় তাহলে এটা উনি কী করবেন। এটার জন্য ওনার যেটা জরুরি মাসলা হচ্ছে এক বছর পর্যন্ত উনি চেষ্টা করবেন এটার মালিক খোঁজার জন্য। এক বছর পরে যদি উনি মালিক না পান তাহলে সেই ক্ষেত্রে উনি এই টাকাটা কোনো একজন নিডি মানুষকে উনি দান করে দিবেন। তবে উনি নিয়ত করবেন যে যদি কখনো মালিক ফিরে আসে এবং মালিক যোগাযোগ করে এই জীবদ্দশায়, তাহলে উনি টাকাটা দিয়ে দিবেন। যদি মালিক ফিরে আসে আর উনি টাকাটা দিয়ে দেন তাহলে এই টাকাটা ওনার জন্য সদকা হয়ে যাবে, আর ওই সব তো উনি পাবেনই। আর মালিক যদি ফিরে না আসেন তাহলে মালিকের পক্ষ থেকে সদকা হবে, উনিও সদকার সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
পাবেন, এবং সোয়াবের আশা ছাড়াই উনি দিবেন, সেটা
জি ওয়ালাই জি জি ওয়ালা ইউনকাসু মিন উজুরিহিম, সেইভাবে বলা হয়েছে যে উনি সওয়াবের আশা ছাড়া দিবেন, কিন্তু আল্লাহ পাক ইনশাআল্লাহ প্রতিদান আল্লাহ দেওয়ার কোনো সম্ভব।
তাকে প্রতিদান দিবেন, আল্লাহর কাছে তো আর প্রতিদান দিতে অভাব নেই। জি, দ্বিতীয় প্রশ্ন করেছেন যে জাকাত অগ্রিম দেওয়ার ব্যাপারে, যে উনি জাকাত আগামী বছরের জাকাতটা অগ্রিম দিতে পারবেন কি না সেই ব্যাপারে।
জি এটা তো মাসলাটা এত ইয়া যে যদি কোনো নিডি মানুষকে আপনি দেখেন তাহলে জাকাত অগ্রিম দেওয়া তো খালি আদায় হবে না, সওয়াবও বেশি হবে। যদি নিডি মানুষ, যে আমি রমজান পর্যন্ত অপেক্ষা করলে, যেমন একজন মানুষ অসুস্থ, উনি আমার কাছে এসে টাকা চাচ্ছেন, আমি চিন্তা করলাম যে আমার তো জাকাত দেওয়া শেষ, আমি রমজান পর্যন্ত, রমজানেও জীবিত থাকলে আমি তাকে জাকাত, ওই পর্যন্ত জীবিত থাকলো না সে। তো এই সমস্ত ক্ষেত্রে, বা এখন যেমন আমাদের একটা বন্যার একটা কবলিত একটা সময় গিয়েছে, তো এই এরকম যদি সময় যায় তখন অগ্রিম জাকাত দিলে সওয়াব বেশি হয়। জি
আমরা আলোচনা করছিলাম একটি বিষয় আপনার সামনে উত্থাপন করেছিলাম যে আমরা ইসলামের ক্ষেত্রে আমরা দ্বিমুখী অবস্থান অবলম্বন করি।
জি
একদিকে আমরা নামাজ পড়ে রোজা করি, সারাদিন পাঁচ ওয়াক্ত নিয়মতান্ত্রিকভাবে আমরা চলার চেষ্টা করি, অথচ আমরা দেখা যাচ্ছে আমরা বৈষম্য সৃষ্টি করি বিভিন্ন ক্ষেত্রে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে আমরা সেদিকে আমরা নিয়ে আসি না। সেক্ষেত্রে আমাদের আমরা আসলে কিভাবে আমাদের লাইফ স্টাইলকে সাজাতে পারি?
জি একটা তো হচ্ছে এরকম দ্বৈত অবস্থান, এই হিপোক্রেসি, এটা ইসলামে জায়েজই নেই, এটা তো একটা প্রকারের নিফাকি আসলে, মুনাফিকি।
সব ক্ষেত্রে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছেন, এবং বিশেষ করে মদিনায় তিনি ইসলামী স্টেট কায়েম করেও সেটি প্রমাণ করেছেন, এবং সেখানে ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিকরা কিন্তু তার সাথে পাশাপাশি অবস্থান করেছে।
জি জি জি
এটা কিন্তু সেখানে কিন্তু একবারে মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছে রসুল, এটা করেননি, তিনি ইসলাম কায়েম করেছেন, বাট সেখানে অমুসলিম, পৌত্তলিক, ইহুদি, নাসারা সকলকে নিয়ে একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করেছেন।
না, জি জি
তো আমরা সেই জায়গাতে কেন আমরা ব্যর্থ হচ্ছি বারবার, আমরা কেন সেটি অনুসরণ করছি না? রবিউল আউয়াল কিন্তু আমাদেরকে সেই কথা স্মরণ করিয়ে দেয়। আমরা শুনবো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই
আরেকজন দর্শক লাইনে চলে আসছেন। জি আসসালামু আলাইকুম। জি কে বলছেন?
হ্যালো, আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। জি বোনকে,
আসসালামু হুজুর, আমি একবার একবার একদম দায়ে পড়ে একটা কসম করে ফেলছি, কিন্তু ওই কসমটা আমার আল্লাহ জানে, আমি মনে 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 সংকল্প করিনি যে এই কসমটা আমি পালন করবো বা রাখার কোনো ইচ্ছে আমার ছিল না।
জি
আমি এরকম মানে উচ্চারণ করে ফেলছি, কিন্তু কোনো ইচ্ছা আমার ছিল না। এখন ওই কসমটা আমার দিতে হবে।
ওই কসমটা কি হবে তাই তো?
জি
হ্যাঁ, ওই কসমটা একদম অনাকাঙ্ক্ষিত ছিল, আমার ইচ্ছেই ছিল না, আমার পালন করার কোনো ইচ্ছে ছিল না।
অনাকাঙ্ক্ষিত ছিল। জি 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 বোন অনেক ধন্যবাদ, আপনি বুঝতে পেরেছেন, উপলব্ধি করেছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসুন আমরা আপনার প্রশ্নের উত্তরটি আমরা জানার চেষ্টা করি।
জি আমার বোনকে ধন্যবাদ জানাই। আমরা অনেক সময় আছে কথায় কথায় আমরা কসম কাটি।
কসম করি
কসম হচ্ছে তিন প্রকার, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদাতে বলেছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান। যে একটা হচ্ছে ইয়ামিনে লাগভ বলি আমরা এটাকে, এটা হচ্ছে আসলে কসম না। যেমন আমরা হজে গেলে দেখি আরবিরা বলে ওয়াল্লাহি আখি, বিল্লাহি আখি, তাল্লাহি আখি, হ্যাঁ কথায় কথায় ওরা এটা বলে।
আল্লাহ,
তো এগুলি সব শব্দগুলো কসমের শব্দ, কিন্তু এটা হচ্ছে আসলে তাদের একটা ভাষার গতি, ন্যাচারাল ভাষা, এটার দ্বারা ওরা আসলে কসম উদ্দেশ্য নেয় না।
ন্যাচারাল ভাষা।
তো এই ধরনের কসমের কারণে এটার কোনো কাফারা দিতে হয় না। দুই নম্বরে হচ্ছে ইয়ামিনে গামুস বলা হয় এটাকে। অতীতকালে কোনো একটা জিনিস ঘটেছে, কিন্তু আমি কসম খেয়ে বলতেছি এটা ঘটে নাই, মিথ্যা কথা বলতেছি, আমি জানি এটা মিথ্যা, এই ধরনের কসমে। আরেকটা হচ্ছে ইয়ামিনে মুনাকিদা বলা হয় এটাকে, সেটা ভবিষ্যতে যে আমি এই ধরনের কাজ করব না, পরে এই কাজটা করে ফেললাম। এই দুই ধরনের কসমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাকাফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিন মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবা ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম। এক নম্বরে হচ্ছে এই ধরনের কসম যদি আমি করে থাকি, তাহলে মিডল ক্লাসে আমি যে ধরনের পোশাক পরিধান করি, যেই ধরনের খাবার খাই, ওই ধরনের খাবার আমি দশজন মিসকিনকে খাওয়াই দিব। অথবা গোলাম আজাদের কথা আছে, এখন এই সিস্টেমটা এখন আর নাই। তাহরির ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, আর যদি দশজন মিসকিনকে খাওয়াইতে না পারি আমি, তাহলে তিন দিন আমি এই কসমের জন্য রোজা রাখবো। তো ইসলামের যে এই দিক নির্দেশনা, এটি যদি আমরা পালন করে থাকি, আমার বোনকে আমি জানি না ওনার সিচুয়েশনটা কী ছিল, উনি চিন্তা করুক যে ওনার এটা কি আসলে ইয়ামিনে লাভ ছিল কিনা, মানে একেবারে আসলে অহেতুক কথা, তাহলে এটার জন্য কোনো কাফফারা নাই। যদি গমুজ বা মুনাকিদা হয়, তাহলে এটার জন্য উনি দশজন মিসকিনকে খাওয়াবেন অথবা তিন দিন রোজা রাখবেন, এই হিসাবে ওনার কসম মানব।
ওইরকম বড় কোনো কসম করলে সেটি কাফফারা আপনি যেটি বললেন সেটি আদায় করে দিলে হবে।
জি,
আর ছোট কোনো বিষয় ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন।
ক্ষমা প্রার্থনা কর। জি
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসলে রসুলের জীবন নিয়ে আলোচনা করে শেষ করা তো যাবে না, আমরা সে বিষয়ে অনেক কথা জানার আরও বাকি ছিল, আমরা পরবর্তীতে কোনো সময় ইনশাল্লাহ আরও ভালো করে ইনশাল্লাহ জানবো।
না,
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি বৈশাখী টিভির স্টুডিও থেকে।
ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের কেউ ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই মাসটি চলছে মাহে রবিউল আউয়াল মাস। এই মাসের মধ্যে আসুন আমরা রসুলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে আমরা জানার চেষ্টা করি, সিরাত গ্রন্থ আমরা পড়ার চেষ্টা করি, রসুল সাল্লামের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক সামগ্রিক পরিমণ্ডল, অর্থনীতি, রাজনীতি, শ্রমনীতি, সমাজ বিজ্ঞান, দর্শন, ফিজিক্স, কেমিস্ট্রি, জুলজি সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবহিত ছিলেন এবং সেটিই কিন্তু সিরাত গ্রন্থ হিসেবে বিবেচিত হয়েছে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব জীবন যদি কেউ অনুসরণ করতে চায় তাহলে কোরআনে কারিম পড়তে হবে। তাহলে কোরআনেও কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে স্পষ্টভাবে বলা আছে। আসুন আমরা এ বিষয়ে জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি এই রবিউল আউয়াল মাসে। এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।